যেমন ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। আমি সত্যেরও মা, অসত্যেরও মা। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে, নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হয় তা বলতে পারে কজনে। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। নিত্য ধ্যান করবে কাঁচা মন কি না? ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানের মন সমর্পণ করবে। 100 জনকে খাওয়াতে হবে না, কিন্তু চোখের সামনে একজন ক্ষুধার্তকে দেখলে তাকে একটু খেতে দিও। যদি শান্তি চাও কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। যখন মনে কোনো বিষয় উদিত হবে, জানবার ইচ্ছা হবে, তখন একা একই কেঁদে কেঁদে তার নিকট প্রার্থনা করবে। তিনি সমস্ত মনের ময়লা ও কষ্ট দূর করে দেবেন আর বুঝিয়েও দেবেন। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। একদণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। মনটাকে বসিয়ে আলগা না দিয়ে কাজ করা ঢের ভালো। মন আলগা হলে যত গোল বাধায়। সৎসঙ্গে মেশো, ভালো হতে চেষ্টা করো, ক্রমে সব হবে। আমাদের যা কিছু সবের মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকেই ধরে থাকলে কোনো বেচাল হবে না। ঠাকুর একমাত্র রক্ষাকর্তা, এটি সর্বদা মনে রাখবে। এটি ভুললে সব ভুল। জানবে কেউ থাক না থাক তোমার একজন মা আছেন। আমি মা থাকতে ভয় কি? ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলে কি রোজই রুই মাছ ওঠে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনোদিন বা একদিন এসে পড়ল, কোনোদিন বা নাই পড়ল, তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তার দেখা পাবে।
ভালোবাসায় সব কিছু হয়, জোর করে কায়দায় ফেলে কাউকে দিয়ে কিছু করানো যায় না। সংসারে কেমন করে থাকতে হয় জানো? যখন যেমন তখন তেমন, যাকে যেমন তাকে তেমন, আর যেখানে যেমন সেখানে তেমন। বিশ্বাস আর নিষ্ঠাই মূল, এই দুই থাকলেই হলো। যে অল্পতেই তুষ্ট থাকে তার কাছে এই পৃথিবীর সব কষ্টই সহজ হয়ে যায়। কেউ যদি তোমাকে ভালো না বলে তাতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। কষ্ট ছাড়া কখনোই উন্নতি সম্ভব নয়। ঈশ্বর ইচ্ছা ছাড়া কিছুই হওয়ার সাধ্য নেই। যখন জীবনে সুসময় আসে তখন ধ্যান চিন্তা আসে। সব সয়ে যেতে হবে, কারণ কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয়, আবার কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। ধ্যান, জপ ও ঈশ্বর চিন্তায় পাপ কাটে। কাজের সঙ্গে সকাল সন্ধ্যা জপ ধ্যান না করলে কি করছো না করছো বুঝবে কি করে? দেখো মা, যেখান দিয়ে যাবে তার চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তা সব দেখে রাখবে, আর যেখানে থাকবে সেখানকার সব খবরগুলি জানা থাকা চাই, কিন্তু কাউকে কিছু বলবে না। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন, পণ্ডিত মূর্খ সকলকে উদ্ধার করতে। মলয়ের হাওয়া খুব বইছে, যে একটু পাল তুলে দেবে শরণাগতভাবে সে ধন্য হয়ে যাবে। যিনি ব্রহ্ম তিনি শক্তি, আর তিনিই মা। দরকার নেই ফুল চন্দন ধূপ বাতি উপাচারের। মাকে আপন করে পেতে শুধু মনটাকে দেও।